রাধে রাধে বন্ধুরা, তো তোমাদেরকে তো বললাম গুরুদেবের আশ্রমে যাব, তো সেখানে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি চলো তোমাদের সাথে একটু শেয়ার। কোনোবারে ব্যাগ নিয়ে যাইনি, কিন্তু এবারে ব্যাগ নিয়ে যেতে হচ্ছে, কারণ ব্যাগ না নিয়ে গেলে হোলি খেললে তো সেখানে জামা কাপড় নোংরা হয়ে যাবে। এখানে আছে দানাদার, এক কেজি দানাদার নেওয়া হয়েছে। আর আজকে তো যেহেতু গুরুদেবের জন্মদিন, তাই গুরুদেবকে কী আর দেবো, একটা ধুতি দিয়ে নেওয়া হয়েছে, প্রভুজিই এনেছে। আর এর মধ্যে জামা কাপড় আছে, আর আবিরগুলো নাওনি নাকি? আবিরের কালারগুলো দেখো বন্ধুরা কেমন হয়েছে। আমি বলেছিলাম ভালো ভালো দেখে কালার নিয়ে আসবে। এই দেখো এই ব্লু কালারটা ব্যাপক, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগছে? এটা সবুজ কালার, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে গোলাপি না লাল টাইপের, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ভালো। বন্ধুরা এখন মালা নিতে এসেছি। প্রতিবারে বাড়ি থেকে গেঁথে নিয়ে আসা হয়, গাঁথে নিয়ে আসা হয়, এবারে হচ্ছে যে নিয়ে আসা হয়নি, তাই এখানে এখান থেকে নিচ্ছি। মালাগুলো অনেক কিছুই আছে, অনেক রকমের মালা আছে। বন্ধুরা টিকিট কাটা হয়ে গেছে। আর আজকে দেখো স্টেশনটা পুরো ফাঁকা, আজকে ছুটির দিন না, আজকে সেই জন্য সেরকম কেউ নেই, আজকে পুরো ফাঁকা স্টেশনটা। আর প্রভুজি এখানে কি করছে দেখো, এই যে আমরা এখানে বসে আছি গাড়ির জন্য। তো বন্ধুরা গাড়ি পেয়ে গেছি, আর গাড়ি পুরো ফাঁকা। দেখো বন্ধুরা পুরো সিট ফাঁকা পড়ে আছে। যখন অন্য সময় যাই সিট পাই না, আমি বসে থাকি, মানে দাঁড়িয়ে থাকি কখন থেকে সিটের জন্য। আজকে পুরো ফাঁকা। একটু বাইরের পরিবেশটা দেখো, জানলার ধারে বসে এরকম ভাবে দেখে যেতে যেতে খুব ভালো লাগে। এটাই করে আসলাম, ট্রেন থেকে নেমে পড়লাম। বন্ধুরা আজকে কিন্তু প্রচুর গরম, ঘাম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বাসে এখন তো ড্রাইভার কোথায় গেছে জানি না, বাস ফাঁকা।